প্রাচীন কাহিনীতে মানুষ নাকি তিনশো, পাঁচশো এমনকি নয়শো বছর পর্যন্ত বাঁচত, কিন্তু আজ আমরা গড়ে সত্তর থেকে আশি বছর বাঁচলেই সেটাকে লম্বা আয়ু বলি। তাহলে প্রশ্ন একটাই, পৃথিবীতে মানুষ কি সত্যি আগে এত বেশি বছর বাঁচত? আর যদি বাঁচত তাহলে কেন আজ মানুষের আয়ু কমে গেছে? এর পেছনে কি ধর্মীয় কারণ নাকি কঠিন বৈজ্ঞানিক বাস্তবতা? আজকের এই ভিডিওতে আমরা গল্পের মতো করে কিন্তু পুরোপুরি বৈজ্ঞানিক ও যুক্তিভিত্তিক বিশ্লেষণ খুঁজে দেখব মানুষের আয়ু কমে যাওয়ার পেছনে আসল কারণ কোনগুলো। প্রাচীন মানুষের দীর্ঘায়ু মিথ্যা কথা নাকি বাস্তবতা? প্রাচীন ধর্মগ্রন্থ পুরাণ এবং লোককথায় আমরা দেখি আদম প্রায় নয়শো তিরিশ বছর, নূর প্রায় নয়শো পঞ্চাশ বছর এবং হিন্দু পুরাণের ঋষিদের আয়ু হাজার বছরেরও বেশি। কিন্তু এখানে প্রথম বৈজ্ঞানিক প্রশ্নটা আসে, এই সংখ্যাগুলো কি আক্ষরিক অর্থে সত্য? বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, ইতিহাসবিদ ও নৃতত্ত্ববিদদের মতে সময় হিসাব আলাদা ছিল। চন্দ্রমাসকে বছর ধরা হতো। এক বছর মানে আজকে বারো মাস নয়। প্রতীক সংখ্যা ব্যবহার, দীর্ঘায়ু আয়ু মানে জ্ঞানী ও প্রভাবশালী ব্যক্তি, সংখ্যা ছিল মর্যাদার প্রতীক। লিখিত ইতিহাসের অভাব, জন্ম মৃত্যু নির্ভুল রেকর্ড ছিল না। তাই বৈজ্ঞানিক বলে প্রাচীন মানুষের গড় আজকের মানুষের চেয়ে বেশি দিন বাঁচত, এর কোনো শক্ত প্রমাণ নেই। এরপরে আসলে প্রাচীন মানুষের গড় আয়ু কত ছিল? এখন একটু বাস্তব তথ্য দেখি। প্রত্নতান্ত্রিক প্রমাণ অনুযায়ী প্যালিওলিথিক যুগে গড় আয়ু কুড়ি থেকে তিরিশ বছর, কৃষিভিত্তিক সমাজে তিরিশ থেকে চল্লিশ বছর, মধ্যযুগে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। তাহলে বিভ্রান্তিটা কোথায়? শিশু মৃত্যু প্রাচীন যুগে পঞ্চাশ পার্সেন্ট ও পাঁচ বছর আগে মারা যেত, ফলে গড় আয়ু অনেক কম দেখাত। কিন্তু যারা শৈশব পার করত তারা ষাট থেকে সত্তর বছরও বাঁচতে পারত। অর্থাৎ মানুষের জৈবিক ক্ষমতা তখনও প্রায় একই ছিল। মানুষের আয়ু নির্ধারণ করে কি? মানুষ কতদিন বাঁচবে এটা নির্ভর করে চারটা বড় বিষয়ের ওপর: জিন, পরিবেশ, খাদ্য অভ্যাস এবং জীবনধারা। এখন একে একে দেখি কোথায় পরিবর্তন হয়েছে। প্রথমে আসি জিনগত ধারায়। জিনগত সীমা, মানুষ কি একশো পঞ্চাশ বছর বাঁচতে পারে? বিজ্ঞান বলছে মানুষের সর্বোচ্চ জৈবিক সীমা একশো কুড়ি থেকে একশো পঁচিশ বছর। সবচেয়ে দীর্ঘায়ু মানুষ জ্যাক কালাম একশো বাইশ বছর বেঁচেছিলেন।
টেলোমিয়ার থিওরি, আমাদের কোষের ভিতর থাকে টেলোমিয়ার। প্রতি বছর কোষ কিভাবে বিভাজন, টেলোমিয়ার ছোট হয়। একসময় কোষ আর ভাগ হতে পারে না, তখন বার্ধক্য ও মৃত্যু আসে। এই সীমা হাজার বছর আগে যেমন ছিল আজও ঠিক তেমনই আছে। অর্থাৎ মানুষের আয়ু কমেনি, বরং সবচেয়েই সীমাবদ্ধ ছিল। পরিবেশের সবচেয়ে বড় পরিবর্তন, এখানে আসে আসল টার্নিং পয়েন্ট। প্রাচীন পরিবেশ বিশুদ্ধ বাতাস, কোনো কেমিক্যাল দূষণ নেই এবং তখন তারা সম্পূর্ণ প্রাকৃতিক খাবারই সেবন করত। এরপরে আসে আধুনিক পরিবেশ, যেটা আমাদেরকে দিয়েছে বায়ু দূষণ, পানিতে ভারী ধাতু, মাইক্রোপ্লাস্টিক, কীটনাশক। গবেষণায় দেখা গেছে দূষণ একাই মানুষের গড় আয়ু পাঁচ থেকে সাত বছর কমিয়ে দিতে পারে। এরপরে থাকছে খাদ্য। বর্তমানের খাদ্যে পেট ভরছে কিন্তু শরীর মরছে। আজ আমরা যা খাচ্ছি আলট্রা প্রসেসড ফুড, অতিরিক্ত চিনি, ট্রান্স ফ্যাট, কৃত্রিম ফ্লেভার। প্রাচীন মানুষ খেত মৌসুমি ফল, শাকসবজি, কম ক্যালারি, বেশি ফাইবার। ফলাফল ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার। এগুলো আমরা এখন বহন করে চলছি আমাদের শরীরে। এগুলো আধুনিক রোগ। তারপরে থাকছে আমাদের জীবনধারা, বাঁচার বদলে বসে থাকা। প্রাচীন মানুষ প্রতিদিন হাঁটাহাঁটি করত, শারীরিক পরিশ্রম করত, সূর্যের আলোয় ঘুরত। আর আমরা আজকে দশ ঘন্টা বসে থাকা, স্ক্রিনে চোখ, ঘুমের অভাব। WHO অনুযায়ী শারীরিক নিষ্ক্রিয়তা বিশ্বের মৃত্যুর শীর্ষে পাঁচটি কারণ একটি। এরপরে থাকছে আরেকটা মুখ্য ভূমিকা, মানসিক চাপ, নীরব ঘাতক বলা হয় এটাকে। প্রাচীন মানুষের ভয় ছিল বন্যপ্রাণী, প্রাকৃতিক দুর্যোগ, আর আমাদের ভয় চাকরি, টাকা, ভবিষ্যৎ। আর এই ভয় থেকে আমাদের মনে স্ট্রেস বেড়ে যায়, আর এটা জন্ম দেয় কর্টিসল হরমোন, এবং যেটা বেড়ে গিয়ে ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়, বার্ধক্য দ্রুত চলে আসে। এবারে প্রশ্ন আসে, তাহলে কি মানুষের আয়ু আসলে বেড়েছে? অবাক করার মতো সত্য হলো, গড় আয়ু ইতিহাসে সবচেয়ে বেশি এখনই, কারণ ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক, আধুনিক চিকিৎসা ও নিরাপদ প্রসব, বা যেটাকে বেবি ডেলিভারি বলা হয়।
আজ মানুষ কম বয়সে মরছে কম, কিন্তু ভুল জীবনযাপনে ধীরে ধীরে নিজেকে শেষ করছে। ভবিষ্যৎ, মানুষ কি আবারও বেশি দিন বাঁচবে? বিজ্ঞান কাজ করছে, anti ageing therapy, gene editing, A I medicine. কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি সেই আয়ু চাই, নাকি শুধু বেঁচে থাকাটাই যথেষ্ট? মানুষের আয়ু কমেনি, আমাদের জীবনযাপন আয়ু কমিয়ে দিচ্ছে। প্রাচীন মানুষ প্রকৃতির সাথে ছিল, আমরা প্রকৃতির বিরুদ্ধে রয়েছি। যদি আমরা খাবার ঠিক করি, চলাফেরা বাড়াই, স্ট্রেস কমাই, তাহলে হয়তো নয়শো বছর নয়, কিন্তু স্বাস্থ্যবান নব্বই বছর নিশ্চিত সম্ভব। ভিডিও লাস্টে আমি একটা কথা বলতে চাই, যদি আমরা চোখ কান খুলে নিজেদের শরীরের কথা চিন্তা করে একটু ওয়ার্কআউট বা খাবার দাবার একটু ঠিক করি, তাহলে হয়তো আমাদের রোগ বালাই থেকে অনেকটা নিষ্পত্তি আমরা পেতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বিজ্ঞান ভিত্তিক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।